হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা খবর। আজকে নিয়ে এসেছি চিনি গুঁড়া চাল দিয়ে ভুনা খিচুড়ি, চিকেন দিয়ে সাথে খেতে অসাধারণ মজা। আমার সঙ্গে থাকা এবং পুরো রেসিপিটা দেখতে থাকো। আমি চাল এবং চিনি গুঁড়া চালটা, মুগের ডাল, চিকেনটা কেটে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি, গোটা মশলা নিয়েছি। এখন একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, দিয়ে দিব গোটা মশলা এবং তেজপাতা। গোটা মশলাটা তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খুব একটা লাল করব না। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিয়েছি ঠিক এরকম। এখন আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1.5 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলি নেড়েচেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আসবে এবং খুব সুন্দর একটা কালার আসবে মশলার। মশলাগুলি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিকেনগুলি। চিকেনগুলি সম্পূর্ণ দিয়ে নিয়েছি, নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনগুলি মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেখে আমি আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। চিকেন থেকে বেশ পরিমাণে পানি ছেড়ে দিয়ে আসছে। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চিকেনগুলি আর কষাবো না, যেহেতু ব্রয়লার মুরগি, এই জন্য চালগুলি দিয়ে দিলাম। চালগুলি দিয়ে আমি আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চালগুলি খুব সুন্দর করে চিকেনের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একদম ঝরঝরা করে ভেজে নিব মশলার সাথে এবং চিকেনগুলি খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। চালগুলি খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি এবং খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখনই খুব সুন্দর একটা কালার আসছে, দেখতে অসাধারণ লাগছে। এর মাঝে 4টা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিলাম একটা কেচির সাহায্যে। কাঁচামরিচগুলি নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে নিয়েছি। ঢেকে দমে রান্না করব এখন কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এই যে বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম টেস্টি মশলা, যাকে বলে ম্যাগি মশলা, 2 চামচ ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আসবে। ম্যাগি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিটে চালটা একদম 50% সিদ্ধ হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আলতো করে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে নিচে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে উপরেরগুলি নিচে যেতে হবে, নিচেরগুলো উপরে দিতে হবে, তাহলে চালগুলি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 10 মিনিট দমে রান্না করব। 10 মিনিট ঢেকে রান্না করেছি। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে একদম খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। চালগুলি খুব সুন্দর করে ফুটে গেছে এবং খুব সুন্দর করে ডালটা ফুটে গেছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। খুব সুন্দর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং চুলাটা আমি অফ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি খিচুড়িটা। আমি একটা মিশ্রণ প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। চিনি গুঁড়া চাল দিয়ে এভাবে করে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। সাথে মুগ ডাল যেত খেতে অসাধারণ। আমি কিন্তু ডালটা তখন ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক দিবে এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশফা করে, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা পর্যন্ত, আল্লাহ হাফিজ।